Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে আলু পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্নার একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো এই তিনটার কম্বিনেশনে আপনি যেভাবে রান্না করেন না কেন, এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষভাবে পুঁইশাকটা যদি ফ্রেশ থাকে। তো আজকে আমি প্রথম আমার রান্নায় রিং লাইট ব্যবহার করছি। তো এর আগে শুধু আমি স্ট্যান্ড দিয়ে কাজ করতাম। তো স্ট্যান্ডটা হলো আমার ভেঙে গেছে, একদমই কাজ করা যাচ্ছে না। এতদিন আমি জোড়াতালি দিয়ে কাজ করে আসছিলাম। তো ভাবলাম আমার যেহেতু রিং লাইট নেই, সবাই বলছে রিং লাইট ইউজ করলে আমার ভিডিও কোয়ালিটি হয়তো একটু ভালো হবে। তো আমি ভাবলাম যে একটা রিং লাইট কিনে নিয়ে আসি, তাহলে রিং লাইট দিয়ে আমি স্ট্যান্ডের কাজও করতে পারবো, এদিকে আমি লাইটিংটাও পেয়ে যাচ্ছি। তো ফাইনালি রিং লাইটটা নিয়ে আসছি। এই যে আমি রিং লাইট দিয়ে আজকে রান্না করছি। তো জানি না কেমন দেখা যাচ্ছে, কিন্তু আমার একটু আনইজি লাগছে। যে কোনো জিনিস যখন আমরা ব্যবহার করে অভ্যস্ত থাকি না, প্রথম প্রথম ইউজ করি, তো সেটা নিয়ে আমাদের অসুবিধারও শেষ নাই, আর আনইজিরও কোনো শেষ নাই। তো তারপরেও চেষ্টা করছি, জানি না হবে কি না, কিন্তু আমার যেটা মনে হচ্ছে না, এটা কারণ একটা মুভমেন্টের ব্যাপার থাকে, তাই একটু নড়াচড়া করতে হয়, এটা বেশি ঝামেলা হয়ে যায়। তো আমার মনে হয় যে স্ট্যান্ডটাই আমার জন্য বেশি ভালো হবে। তো রিং লাইট যখন কিনে ফেলেছি কি করব, ইউজ তো করতে হবে, দেখি কি থেকে কি হয়। আর আলুটা আমি একটু বেশি বড় করে কেটে ফেলেছি। আর আলুটা হলো সবাই বাসায় পছন্দ করে, আলু না দিলেও হয় না। প্রথম প্রথম যখন আমি রান্নার ভিডিওগুলো দেখতাম, ইউটিউব চ্যানেলেই বলেন পেজেই বলেন, সব কিছু, শুধু রান্না না, যে কোনো ভিডিওই, মানুষের তৈরি ভিডিওগুলো দেখলে মনে হতো ইস কত সহজে কত সুন্দর করে ভিডিও বানিয়ে ফেলে বা শেয়ার করে ফেলে। তো সেইখান থেকেই কিন্তু ইচ্ছে হলো যে না, নিজেও ভিডিও মেক করি, নিজেও এইভাবে শেয়ার করি। তো এই যে এইটা করতে এসে এখন বুঝতে পারছি আমরা চোখে যতটা সহজভাবে দেখি, আসলে এটা করতে গেলে অনেকটা না অনেক বেশি কঠিন। বিশেষভাবে আপনি মনে করেন শারীরিক এবং মানসিক শক্তির সাথে সাথে আপনার আরও অন্যান্য ইকুইপমেন্টগুলো লাগে, যেগুলো না হলে খুব ভালো মতো কাজ করা যায় না। অনেক সাপোর্ট লাগে, ফ্যামিলির সাপোর্ট লাগে, নিজের মেন্টাল এবং ফিজিক্যালটা অনেক স্ট্রং থাকতে হয়, অনেক কথা হজম করার একটা মন মানসিকতাও থাকতে হয়, অনেক কিছু সহ্য করার ক্ষমতা থাকতে হয়। সবথেকে বড় কথা এখানে যে সময় এবং কাজটা করার জন্য যে শক্তিটা লাগে, সময়টা যে লাগে, সেটা বের করতে হয়। বাকিটা তো আছেই। আমাদের তো অনেক বেশি মজা লেগেছে। আলুটা যদিও বা বড় হয়েছিল, কিন্তু খেতে অনেক মজা লাগে। পুঁই শাক আর চিংড়ি তো এমনি অনেক বেশি স্বাদের, আর এটা একটু যত্ন করে রান্না করলে আরও অনেক বেশি খেতে ভালো হয়ে যায়।